Wow, nice
একেবারে গোলকিপারকে বোকা বানিয়ে Shubho Sarkar, Shubho Rajbanshi, what a combination.
goal, এবং গোল।
হয়ে গেল পাকুটিয়া 2 মামুদনগর।
অল্পের জন্য কিন্তু ডিফেন্স করতে পারলেন না।
দেখতে পাচ্ছেন যে এখন
The captain leading from the front, number 7, Boom Boom Zakir, Boom Boom Zakir, number 7, Kalpana Football Academy, ball from Manikganj.
অনেক defence নিচে, দেখেন গোল! অসাধারণ শট নিয়েছেন, অনেক সুন্দর হয়েছে শটটি।
অন্যতম এসাক আকন্দ।
ও অসাধারণ সেভ দিয়েছেন, দেখতে পাচ্ছেন অসাধারণ সেভ, দুর্দান্ত দুর্দান্ত সেভ দিয়েছেন। দেখতে পাচ্ছেন যে মাঠে অনেক সুন্দর লুঙ্গি পরে লাফালাফি করছে, দেখেন। এখন হেলিকপ্টার মামুন গোলটি কি দিতে পারবে? দেখেন হেলিকপ্টার মামুন, অসাধারণ গোল, গোল,
হেলিকপ্টার মামুন ভাই অত্যন্ত চমৎকার একজন ব্যক্তিত্ব, তিনিও কিন্তু তার পেজ থেকে এই ম্যাচ নাম্বার করছেন
গোল! অসাধারণ গোল দিয়েছেন। গোলি সেভ দেওয়ার জন্য প্রস্তুত, তাও পারলো না।
হলো গোল বলার কসাই
কসাই শাওন, কসাই শাওন,
এই গোলটি করলো
তিনি কি গোলটা দিতে পারবে?
সিগন্যাল নাম্বার 5 প্রস্তুত প্রায় গোলরক্ষক কসাই কসাই
কসাই, কসাই, কসাই অসাধারণ ভাবে গোলটি দিতে পারেনি, মিস করে ফেলেছেন কসাই শাওন।
খেলা করে দিল। Final shot Pakutia shot, Pakutia shot number 3
অসাধারণ সেভ দিয়েছেন, অসাধারণ, অসাধারণ
তার কাছে বিজয় অভিনন্দন।
গোল, অসাধারণ গোল, গোল।
এই লাস্টের ভিডিওটা করেন।
অসাধারণ, অসাধারণ।
ভিডিও থেকে ছবি নিয়েন কেন?
ছবি হবো না ভাই, এই যে ছবি হয় না,
হ্যাঁ, ছবি নেবেন। এটা দেন,
ছবি হয়।
হ্যাঁ দেন,
আই জানেন মামুদনগর আর পাকুটিয়া জিতলো হলো মামুদনগর।
সেই সাথে অনুরোধ করব কামরুল ইসলাম সাগর, team manager Islam Sagar, আমি ভাইকে ধন্যবাদ জানাচ্ছি এত চমৎকার করার জন্য এবং টিম শেষে আপনার অভিব্যক্তি আপনি প্রকাশ করুন।
অল্প রাখুন না, ছবি নেবেন। এই যে তুই হাত
আমি আসলে আমার বেস্ট ইলেভেনটা তৈরি করছিলাম অনেক তারকা ফুটবলার নিয়ে এবং আমরা চেষ্টা করছিলাম যেন পাকুটিয়াকে অনেক ডমিনেট করে হেরে যেতে পারি, কিন্তু তারা প্রতিপক্ষ টিমটা অনেক ভালো।